ভাগ্নের 5 বছরের অ্যানিভার্সারি, সো সেই উপলক্ষে আমরা চলে এসেছিলাম Soulful and beyond বলে একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটা সল্টলেকে অবস্থিত সেক্টর 2-তে। নামটা আমার কাছে অজানা ছিল, আপনাদের কাছে অজানা কিনা জানাবেন। ঢুকেই এই মকটেল কাউন্টারটা দেখতে খুব সুন্দর ছিল। শুধু এটাই দেখতে সুন্দর না, পুরো রেস্টুরেন্টটাই দেখতে অপূর্ব ছিল। খুব সুন্দরভাবে ওয়েল ডেকোরেটেড, লাইটের সিস্টেমগুলো এত সুন্দরভাবে ডিটেইলিং করা ছিল যে দেখতে সত্যি খুব সুন্দর লাগছিল এবং অ্যাম্বিয়েন্সটাই খুব সুন্দর একটা নিট অ্যান্ড ক্লিন পরিবেশ তৈরি করেছিল। দারুণ লেগেছে ভেতরে গিয়ে, সত্যি এটা একটা অপূর্ব Restaurant বলেই আমার মনে হয়েছে। যাক, আয়োজন কোনো ত্রুটি ছিল না, যেরকম অ্যাম্বিয়েন্স ছিল সেরকম তার খাবারের আইটেমগুলো ছিল। আইটেমে প্রথমেই ছিল কেক। সেই কেকটা দেখতে এত সুন্দর ছিল, এটা একটা কাস্টম কেক ছিল। সেই কাস্টম কেক আমি অনেক জায়গায় খেয়েছি, কিন্তু এখানকার কেকটা যেন অপূর্ব। যারাই বানিয়েছে সেই কেকটা খেতে খুব সুন্দর ছিল এবং দেখতেও দেখুন কত সুন্দর, অসাধারণ দেখতে। এরকম ধরনের কেক আপনারা কোথায় খেয়েছেন কমেন্ট বক্সে জানাবেন এবং অন্যদেরকেও কমেন্ট করতে সাহায্য করবেন এই ভিডিওটিকে শেয়ার করে। আমার কিন্তু কেক খুব প্রিয়, সুতরাং কেক আমি নিশ্চয়ই miss করিনি, আপনাদের দেখতে পারবেন পরে আমি কেক খেয়েছি। এটা হলো স্টার্টার, বেবি কর্ন এবং চিকেন আইটেম ছিল স্টার্টার হিসেবে। স্টার্টারের পরের মেইন কোর্স এসছে। স্টার্টার থেকে মেইন কোর্সের মাঝে কী ছিল জানেন? গল্প এবং সুন্দর এই রেস্টুরেন্টটাকে পর্যবেক্ষণ করা, অসাধারণ, খুব সুন্দর। তারপরেই এসেছিল বেবি নান এবং পনিরের আইটেম। পনিরের আইটেমটাও খুব সুন্দর ছিল, বেবি নানও খুব ভালো ছিল, এদের প্রিপারেশনও খুবই সুন্দর। চিকেনগুলো খুব নরম ছিল, চিকেনের পিস এবং চিকেনের ঝোল খুব বেশি রিচ ছিল না। মাটনটাও খুব নরম, একদম তুলতুল করছে নরম, ভেঙে দেখাতে পারলে আপনাদের খুব ভালো লাগতো। যাক, পাঁপড় এখানে দেখছেন সুন্দর করে পাঁপড়গুলো সাজানো ছিল। পাঁপড়ের পরেই এখানে রয়েছে ফ্রাইড রাইস, যেটাকে বলা যায় ফ্রাইড রাইস ঠিক বলতে পারেন না, এটাকে আপনারা কি বলবেন জানাবেন। এরপর ছিল মাছের আইটেম, যেটা মাছের উপরেও সুন্দর একটা লেয়ার দিয়ে বানানো হয়েছিল, খুব সুন্দর, একদমই অয়েলি না, যে কেউ খেতে পারে, বাচ্চারাও খেতে পারে। এটা ছিল গলদা চিংড়ি, অবভিয়াসলি ডাব চিংড়ি বলা হয় এটাকে। ডাব চিংড়িটা আমি খেয়ে দেখিনি, চিংড়ি মাছে আমার অ্যালার্জি, সো চিংড়ি মাছটাও আশা করি ভালো হয়েছিল। গোলাপ জামুন ছিল ডেজার্টের শুরুতেই। তারপরে ডেজার্টে এরপরে এসেছিল চাটনি। চাটনিটা আমি খেয়ে দেখিনি, আশা করি এই চাটনিটাও ভালো ছিল। ফ্রুট চাটনিই বলা যেতে পারে এটাকে। ফ্রুট চাটনির পরে আমাদের এটা একটু কিন্তু অ্যারেঞ্জমেন্টে আপনারা ভাবছেন ভুল হয়েছে, অ্যারেঞ্জমেন্টে ভুল হয়নি। চাটনির পরে কিন্তু আমি এটা খাইনি, এটা আমি খেয়েছি মাঝখানেই ফ্রায়েড রাইস এবং চিকেন, এক পিস চিকেন, দু পিস মাটন। মাটন কিন্তু আমি এরপরে আরও নিয়েছিলাম, কারণ মাটনটা খুবই নরম ছিল। যাক, এরপর ডেজার্ট আইটেম দিয়ে আজকের মতন খাবার পালা শেষ হলো। আপনাদের ভিডিওটা কেমন লাগলো জানাবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। নমস্কার।